ইতিমধ্যে খবর পেয়েছেন, আপনাদের মাধ্যমে আমিও খবর পেয়েছি যে হঠাৎ ঘাটাল থানার কয়েকজন অফিসার আমাদের বিজেপির খড়ার পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ওই ওয়ার্ডেরই একজন বিজেপি কর্মীকে অ্যারেস্ট করেন। তার কারণ ওনারা দেখাচ্ছেন, কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে যে ভিডিওতে নাকি ওনারা এমন কিছু কথা বলেছেন যেখানে তৃণমূলের অনেক বড় ক্ষতি হয়েছে। অর্থাৎ তারা বলছে সেই ভিডিওয় নাকি ওই নবান্ন অভিযানকে ঘিরে কিছু কুরুচিকর মন্তব্য করেছে। আমরা প্রত্যেকেই জানি যে নবান্ন অভিযান বিজেপির কর্মসূচি নয়, আমাদের রাজ্য বিজেপি প্রকাশ্যে জানিয়েও দিয়েছেন। সেই জন্য আমরা এই নবান্ন অভিযান নিয়ে আমরা কোনো পরিকল্পনা করিনি। এটা একটা ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছে। তো সেক্ষেত্রে বর্তমান পুলিশ প্রশাসন এবং শাসক দল তৃণমূল কংগ্রেস উভয়েই এক হয়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। কারণ শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে একটা দৃশ্য দেখতে পাচ্ছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী, অথচ পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা অনেক জায়গায় দেখেছি, কামধেনু থেকে শুরু করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে এই কয়েকদিন আগে ঘটে গেল আরজিকর কলেজ, যেখানে একজন মহিলা ডাক্তার যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাদের প্রতি মুখ্যমন্ত্রী, তার সরকার কোনো ব্যবস্থা নেননি, পুলিশি ব্যবস্থা, আইনি ব্যবস্থা কোনো নেয়নি। তো আজকে আমরা দেখছি হঠাৎ সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট দেখেছে জানি না, শুধুমাত্র বিজেপি করে বলেই তাদেরকে পুলিশ দিয়ে তুলে নিয়ে আসা হয়েছে। তো সেই জায়গায় পুলিশের এতটা যদি সক্রিয়তা আছে, পুলিশ যদি এতটা তৎপরতা তাদের ছিল, তাহলে কেন কামধেনু ঘটনার, পার্ক স্ট্রিট ঘটনার, এই আরজিকর কলেজের ঘটনায় যারা দোষী তারা কেন শাস্তি পায়নি? শুধুমাত্র নিজেদের লজ্জা ঢাকতে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। এই অপদার্থ একজন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, তার রাজত্বে তিনি শাসন আর উন্নয়ন সমস্ত দিক থেকে ব্যর্থ। শুধু পশ্চিমবাংলার মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ এটা বুঝে গেছে। তার ব্যর্থতা ঢাকার জন্য পুলিশকে কাজে লাগিয়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। কারণ পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পুলিশ মানেই তৃণমূল আর তৃণমূল মানেই পুলিশ। তো তৃণমূল যা বলবে পুলিশ তা করবে। এই পশ্চিমবাংলায় যে আইনি ব্যবস্থা, আইনের মারফত চলে না, শাসক দল যেটা ঠিক করে দেয় অর্থাৎ তৃণমূল যেটা ঠিক করে দেয় সেই মতো করেই চলে। তো সেই জায়গায় এইভাবে যদি পুলিশ প্রশাসন চলতে থাকে, এইভাবেই যদি পুলিশ প্রশাসন কাজ করতে থাকে, বাংলার মানুষ কিন্তু আস্তে আস্তে পুলিশের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কারণ পুলিশ নিরপেক্ষ কাজ করে না। পুলিশ ভুলে গেছে তার যে পোশাক, তার যে বেতন, সমস্তটাই সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়। অর্থাৎ তারা তাদের মেরুদণ্ড সোজা রেখে আইনি ব্যবস্থা নিতে হবে, আইনি কাজ করতে হবে। তারা তা না করে মমতা ব্যানার্জির চটি চাটছে। তার একটাই কারণ, মমতা ব্যানার্জির চটি চাটলে নাকি বড় বড় প্রমোশন পাওয়া যায়, সেই জন্য তারা সেই দিকে ব্যস্ত আর সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে ব্যর্থ। সেই জন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে এলাকার সর্বত্র মানুষকে বলতে চাই যে ঘাটালের বিজেপি, পশ্চিমবাংলার বিজেপি এবং সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু কোনোভাবেই চায় না সন্ত্রাস হোক, তারা কিন্তু কোনোভাবেই কারো মৃত্যু কামনা করে না। তো সেই জন্য আমরা বলতে চাই, এই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিওটা একটা শাসক দলের চক্রান্ত, ইচ্ছে করে এরকম একটা ঘটনা ঘটিয়েছে। আমরা চাই যেই ব্যক্তিটি এই ভিডিওটি করে আজকে সোশ্যাল মিডিয়ায় বলি, পুলিশ প্রশাসনের হাতে বলি এবং মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার হাতে তুলে দিয়েছে, তাকে আমরা সরজমিনে দেখতে চাই। সেই সত্যিকারের সততার প্রতীক হয়ে থাকে, তিনি যদি সত্যিকার সৎ হয়ে থাকে, সবার সামনে এসে বলুক যে হ্যাঁ, বিজেপির এই নেতাগুলো এই ধরনের পরিকল্পনা করেছে। কারণ আমরা জানি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ভিডিও তৈরি করে যায়, সেটা বৈধ অবৈধ সব রকমই হয়। তো সেই জায়গায় আমরা বলি, এই ভিডিও বিজেপির যে নেতাদের নামে বের করেছে সম্পূর্ণটাই অবৈধ, এর কোনো ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই, এটা ভিত্তিহীন, শুধুমাত্র বিজেপিকে ভয় দেখানোর জন্য, বিজেপিকে বদনাম করার জন্য করেছে। তাই এলাকার সর্বত্র মানুষকে আমি বলবো, আমি সবাইকে অভয় দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি এই ধরনের নোংরা কাজ করে না, আগামী দিনও করবে না। তাই ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে ছিল, আগামী দিনও থাকবে। যদিও তারপরও যদি আমরা আমাদের দলকে জানিয়েছি, যদি সঠিক এটা হয়ে থাকে, পার্টি কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেবে। তবে এটুকু বলবো, এরকম নোংরা কাজ আমাদের দল।